Hello guys, চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে গেছে। আজকের ভিডিওটি হতে যাচ্ছে গাইস লাল গানের চ্যালেঞ্জ গাইস। আজ সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য চলে এসেছি আমরা পিকে গাইস। তো আমরা লাল গান পেয়ে গেছি ভিএসএস গাইস। তো হালার পর হালার পিছন মারবো, এটাই স্বাভাবিক। সালার করে সালারা পালাইস কোথায়? আরে হালার পর হালারা পালাবি না আজকে, আজকে একটারও পালাবি না গাইস। হালার পর হালারা পালাইছে পিছনের কাপড় তুইলা গাইস। তো ওদের পিছন মেরে দেবো গাইস, যে আমার পিছন আমার
有人，
No, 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 no.
ও মা গে মা, আমারই পিছন মেরে দিয়েছিল এতক্ষণ বে। এখনই ভক্তরা পালাই গাইস। গাইস আমি পালাবো। এ হালার পর হালারা আমার পিছন মারতেছে, নিজের পিছন মারা খেললে শালা। এত এনিমি খেপা হইলে হয় গাইস, হালার পর হালার না গাইস। দেখছো গাইস প্যাক করে নিয়েছে কেটে, এটা ওর টিমমেট হিসাবে। তোর টিমমেটের প্যাকের কিছু কই আরে তোরা পিছন মারবো আমি রে।
有人，
ওই তুই এই যে তোর পিছন মেরে দিলাম, যা তোর স্কোয়াড হালার ঘরে হালা, আমার গাইস আমার সামনে পড়লি রে শালারা, তোদের তো আজ পিছন মেরে দিল রে। আমাকে চিনে রাখবে এখন ওরা কবে কি ভাই আমাদের পিছন মেরে দিল এত কিভাবে তাড়াতাড়ি ভাই।
No, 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 no.
কিন্তু তোমরা কি দেখতে পাচ্ছ ভাই, আমার কাছে শুধু ভিএসএস দিয়ে তোমাদের পিছন মারনো যে ভাই, আর কোনোদিন খেলতে চাবি আর ভিএসএস এর মায়ের খাবি? ওদের পিছন মেরে দিয়েছি গাইস। তো আজকে কতগুলো যে আজ পিছন মারবো রে, তা কোয়ার কথা না গাইস। আজকে পিছন মেরে একবারে পিছনের কাপড় লাল করে দেবো গাইস। লাল কালার চেঞ্জ করতেছে গাইস, পিছনে ওদের মেরে একবার পিছন লাল করে দেবো গাইস। আবে এটাও কত লুটবে, লুটে একবারে ভরপুর হয়ে আছে গাইস। আবে শালা তুই হাগলুর গায়ে হাত দিয়েছিস গাইস, আজকে হাগলু ঠিক না করলে কিন্তু আজকে তোর পিছন দেখছো গাইস কেটে শালার পোতারা খারাপ গাইস। দরকার নাই গাইস, আমি এখন পালিয়ে যাবো ওখান থেকে, দরকার নাই আর। আমি এখন আমার পিছনের কাপড় তুলে দৌড় দেবো গাইস। মানে ওদেরকে পিছন মারতে আমাকে কোনো টাইম লাগবে না গাইস, কিন্তু আমার পিছন ওরা খুব শীঘ্রই মারতে চলেছে। কিন্তু আমি ওটা হতে না দিয়ে আমি আগে পালিয়ে এলাম গাইস। আর একবারে লাল করে দিলাম গাইস। এখন অর্ধেক লাল ছিল গাইস, আর এখন ফুল লাল করে দিয়েছি গান। তা এখন কোনো হালার পুথালা যদি আমার সামনে আসে ইজিলি ওদের পিছন মেরে সারা করে দিতে পারবো গাইস, কোনো ব্যাপার না এটা গাইস। তো হালার পুথালারা এখানে ওখানে ফাইট করতেছে কতগুলা, হ্যাঁ সামনে ওরে সামনে সামনে হাগলুরা একবার পিনিক করতেছে যারা, তোদের পিনিকে এই যে একবারে পাওয়ারফুল গান, একবারে ভিএসএস গাইস নক হয়ে গেল দেখছো গাইস। তো হালার পোতারা দাঁড়া, তোর পিছন মারবো সারা, তুই কতক্ষণ থাকবি রে শালা, এখনই তোর পিছন মেরে। এই তো দেখছো গাইস আমারই পিছন মারতে চলেছে, পালা, প্যান্টের কাপড় ছেড়ে পালা গাইস, আর না হলে আজকে আমার পিছন মেরে দেবে গাইস।
有人，
আমার ফের মেডিকেলও নাই ভালো ভাই, তো আমি একটু পালাই ভাই।
আর আমি পালাবো গাইস, আমি তো পালার চ্যানেল নয় গাইস, আমি তো এখন হাগলু ট্রিক্সটা ভুলে গেছি নাকি গাইস? তোমরা জানো না আমাদের কাছে কি ক্যারেক্টার আছে, হাগলু ক্যারেক্টার আছে গাইস। আর এই হাগলু ক্যারেক্টার একবার যদি ইউজ করি গাইস ওদের পিছন মেরে দিতে পারবো। তো হালার ঘরে হালারা আমার পিছন মারার জন্য খুব তাড়াহুড়া করছে গাইস, কিন্তু আমি পিছন মারতে দিব না। কারণ কিনা গাইস তোমরা জানতে চাও তো আমার যদি পিছন মেরে দিতে পারে ওদের পিছন মারার মতন কেউ থাকবে না। আর হালার পুত হালাদেরকে দিয়ে আমি এতগুলোর পিছন মেরেছি গাইস, ওরা আমাকে যদি একবার পায় তো আমার একবারে কি যে করবে আমি নিজেও জানি না গাইস। আর পিছন মেরে একবারে পিছনের কাপড় টাপড় একবার খুলে নেবে গাইস। তার আগে আমি ওদের কাপড় খুলে দেবো গাইস, সবগুলোর পিছন মেরে দেবো গাইস, কোনো ব্যাপার না গাইস। এক স্কোয়াড মারা আমার কাছে কোনো ব্যাপারই না গাইস। তোমরা তো দেখলে গাইস এক স্কোয়াডের পিছন মেরে দেখি গাইস, আর মাত্র দুইটা স্কোয়াড আছে, দুইটা যদি পিছন মেরে দিতে পারে গাইস তো তোমরা এই হবে আমার দেখছো গাইস হালার পুতালারা আর মাত্র কয়টা এনিমি আছে গাইস, 5টা এনিমি আছে গাইস। আর কিল হয়েছে কয়টা, মাত্র 6টা। হালার ঘরে হালারা এখানে যাওয়া যাবে না গাইস, দরকার নাই এখানে ফাইট লো গাইস। আমি একবারে সেফ জোনে চলে যাবো গাইস, দরকার নাই। পিছন মারতে হলে ওই একবারে সব সেফ জোন থেকে পিছন মারা খুব সহজ হবে গাইস। আরে আমি বেশি হাগলু নাই, মাত্র 6টা 5টা হাগলু আছে। এই হাগলুদের টুনটুনি আজকে ফাটিয়ে দেবো গাইস। পিছন থেকে আর পিছন মেরে এমন একবারে ই করবো গাইস যা কহার কথা না গাইস। আজকে এদের অবস্থা খুব খারাপ করে দেবো গাইস, তোমরা দেখো খালি। আর খরগোশ দৌড়াই যেতে দৌড়াইতে আছে গাইস, পিক থেকে দৌড়াইতে লেগে গাইস, এখনো দৌড়াইতে আছে। আর পিছনের কাপড় যেটা না ছিল তাই গাইস। আর যে মোটা জ্যাকেট পিঁধে আছে গাইস, আমার পিছন মারা অত সোজা হবে না। আমি যে জিনিস কিনেছি আর ওরা কি এলে পিনা আছে গাইস, পিছন টিছন মারা যায় খুব সহজে। তো আর কোনো ব্যাপার না গাইস, একটা স্কোর আছে, এটা আমার কাছে কোনো ব্যাপার না। ভিএসএস মানে ভিএসএস একটা মাল গাইস। আরে ভিএসএস দেওয়া ওদের পিছন মেরে একবারে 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 লাল করে দেবো গাইস। তো কইবে একটুখানি দেখা দে তোদের পিছন মারছি কিভাবে দেখেলে। টুনটুনি তোমার টুনটুনি ফাটিয়ে দিব আর পিছনের কাপড় খুলে দেব। কোথায় বে দেখতে কি পাস না আমারে? হ্যাঁ দেখতে পাস না? ও গাইস ওরা এক স্কোয়াড আছে, ভিএসএস দেয় কি এক স্কোয়াডের পিছন মারা যাবে? দেখা যাক গাইস। আবে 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 কোথা থেকে সারা ঘরে সারা, আবে কোন ধরনের মারছে বে? আবে আগা দিয়ে গুলাল কোন ধরনের আলো বে? আর পিছন মারতে আসতে দেবার কোনো ব্যাপার না, এভাবে আমার পিছন মেরে দিবে গাইস। তো আজকের ভিডিও।